চলছে এশিয়া কাপের জমজমাট লড়াই, তারই ধারাবাহিকতায় আজ ম্যাচ নাম্বার 4-এ মুখোমুখি হতে যাচ্ছে পাকিস্তান, তাদের প্রতিপক্ষ ওমান। এখন দেখার বিষয় পাকিস্তান ওমানের বিপক্ষে কেমন করে আর ওমানই বা পাকিস্তানের বিপক্ষে কেমন করে। তবে মনে রাখতে হবে পাকিস্তান কদিন আগেই বাংলাদেশের বিপক্ষে সিরিজ হেরেছে। তার থেকেও বড় কথা, তারা আফগানিস্তান এবং ইউএই নিয়ে একটি ত্রিদেশীয় সিরিজ খেলে এবং সেখানে পাকিস্তান জেতে এবং সেখানে তারা আফগানিস্তানকে পর্যন্ত পরাজিত করেছে। তাই বলা যায় মাঠের ক্রিকেটে যারা ভালো খেলবে তারাই কিন্তু ম্যাচ জিতবে। অন্যদিকে যদি আপনি পাকিস্তান এবং ওমানের হেড টু হেড এর পরিসংখ্যানের কথা বলেন, তাহলে বলতে হয় যে এখনও পর্যন্ত পাকিস্তান এবং ওমান একে অপরের বিপক্ষে কখনোই কোনো টি-20-তে মুখোমুখি হয় নাই। তো সেক্ষেত্রে এই ম্যাচটা হতে যাচ্ছে ওমান এবং পাকিস্তানের প্রথম হেড টু হেড ম্যাচ। তাই দেখার বিষয় এই ম্যাচটা ওমান কেমন করে আর পাকিস্তানি বা কেমন করে, কারা এই ম্যাচ জিতে নিজেদেরকে এশিয়া কাপের দিকে আরও খানিকটা অগ্রসর করতে পারে। দেখা যাক কেমন করে দুটি দল। আর আপনি যদি এখনও বাংলা স্পোর্টস ফেসবুক পেজকে ফলো না করে থাকেন তাহলে এখনই করুন ফলো। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।